2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 11তম ম্যাচে শুক্রবার প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সে ম্যাচে অপ্রত্যাশিতভাবে 2-1 গোলে হেরে যায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এমন হারের পর পয়েন্ট টেবিলে 1 নম্বর স্থান ধরে রাখতে এবার নিজেদের ঘরের মাঠে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা, যারা তুলনামূলক কম শক্তিশালী একটি দল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম পেরু ম্যাচের সময়সূচি ও সরাসরি কিভাবে লাইভ দেখতে পারবেন। সর্বপ্রথম দুই দলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলের দিকে তাকালে পেরু 10টি ম্যাচ খেলে একটি জয়, 4টি ড্র ও 6টি পরাজয়ে 7 পয়েন্ট নিয়ে টেবিলের 9 নম্বরে রয়েছে। ওদিকে আর্জেন্টিনা 22 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে 4টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা ও একটি ড্র হয়েছে। সর্বশেষ দেখা হয়েছিল এবারের কোপা আমেরিকায়। সে ম্যাচে 2-0 গোলে জয় পায় আর্জেন্টিনা। স্পষ্টই বোঝা গেল প্রায় সব দিক দিয়েই এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। বাছাই পর্বের এই ম্যাচটি নভেম্বরের 20 তারিখ বুধবার সকাল 6টায় শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার বোকা জুনিয়র স্টেডিয়ামে। ম্যাচটি সরাসরি আপনার মোবাইলে দেখতে পারবেন ইয়াসিন টিভি, ফুটবল HD TV অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন আর্জেন্টিনা বনাম পেরু ম্যাচ লাইভ, তাহলেও খেলাটি ফেসবুকে দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, আর্জেন্টিনা নাকি পেরু? কমেন্টে জানান।